পানি লাগবে পানি। পানি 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 পানি। পানির অপর নাম জীবন, বেশি পানিতে হয় মরণ। পানির অপর নাম জীবন, বেশি পানিতে হয় মরণ। পানি ছাড়া হয় না যে আশানুরূপ ফলন। বেশি পানি দেখো আবার ফসল ক্ষতির কারণ। পানি ছাড়া হয় না যে আশানুরূপ ফলন। বেশি পানি দেখো আবার ফসল ক্ষতির কারণ। পানি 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 পানি। ভারত দেখো বাঁধ খুলে দেয়, বাংলাদেশে হয় বন্যা। শত শত মৃত্যু ঘটে, স্বজন হারিয়ে রোল উঠে যে কান্না। কান্না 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 কান্না। কান্নাতে হয় আকাশ ভারী, এভাবে মৃত্যু কেমনে মানি। কান্নাতে হয় আকাশ ভারী, এভাবে মৃত্যু কেমনে মানি। কান্না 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 কান্না। পানি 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 পানি। পানির অপর নাম জীবন, বেশি পানিতে হয় মরণ। পানির অপর নাম জীবন, বেশি পানিতে হয় মরণ। খাল নদী সব করতে হবে খনন, বন্যাতে যেন আর না হয় একটি জীবেরও মৃত্যুবরণ। পানি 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 পানি। পানি লাগবে পানি।